সিভিক ভলেন্টিয়ারের বাড়ির পাঁচিলের ধার থেকে উদ্ধার হলো বালতি ভর্তি তাজা বোমা। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। বোম আর মুর্শিদাবাদ, এই দুটি শব্দ যারা একে অপরের সমার্থক হচ্ছে নবাবের জেলায়। এবার সিভিক ভলেন্টিয়ারের বাড়ির প্রাচীরের ধার থেকে উদ্ধার হলো বালতি ভর্তি তাজা বোমা। মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানার পাঁপড়দহ গ্রামে এই ঘটনায় আতঙ্কিত সাধারণ মানুষ। উল্লেখ্য, নির্বাচন আসলেই উত্তপ্ত হয় বড়ুয়ার পাঁপড়দহ গ্রাম। গত এক বছর আগেও ঘটেছিল খুনের ঘটনা। সেই ঘটনায় নাম জড়িয়েছিল গ্রামেরই সিভিক ভলেন্টিয়ার ইব্রাহিম শেখ ওরফে চাঁদ শেখের। যদিও তারপর থেকে দীর্ঘদিন পলাতক ছিল এই সিভিক ভলেন্টিয়ার। পরে পুলিশের জালে ধরা পড়ে। সে জামিন নিয়ে ফের বাড়িতে প্রবেশ করে। আর এবার আবারও সেই ইব্রাহিম শেখ ওরফে চাঁদ শেখের বাড়ির পাঁচিলের ধার থেকেই পাওয়া গেল এক বালতি ভর্তি তাজা সুতলি বোমা। যদিও এই বোমা সম্পর্কে ওই সিভিক ভলেন্টিয়ারের পরিবার ও প্রতিবেশীরা জানিয়েছেন, গ্রামের তৃণমূলের দুই পক্ষের মধ্যেও একটি পক্ষ তাদের ফাঁসানোর চেষ্টা করছে। গ্রামে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এই ঘটনা। তবে তৃণমূলের অপর পক্ষের দাবি, ভোট আসলে গ্রামকে উত্তপ্ত করার উদ্দেশ্যেই এই বোমা মজুত করেছে ইব্রাহিম শেখ। ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে পুরো গ্রাম জুড়ে। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
তো ভোটের আগে কি কতটা নিরাপত্তা পাচ্ছেন বা বোমের ব্যাপারে কি বলবেন?
একে প্রশাসন একটু নিরাপত্তা দিতে পারে ভালো হয়।
আচ্ছা, এ বোম আপনারা দেখেছিলেন?
না, আবার দেখিনি। আর এই এই যে বোম ফোম যে করে দিয়ে গেছে, সব কই এসব লোক আর বোম মাথা লোক নয়, ও স্বাধীন দিয়ে গেছে।
না ফাঁসানো হচ্ছে?
হ্যাঁ, ফাঁসানো হচ্ছে,
কারা ফাঁসাচ্ছে?
বিপক্ষ পার্টি ফাঁসানো বোম।
আচ্ছা,
তো এরপরে একটা এত পিপিলিকে ঢালা, আমাদের এই পাড়াতে এক লোক ঢালা ছুটতে পারে না, এত ভদ্র।
এই বাড়িটা তো সিভিক ভলেন্টিয়ারের কাজ করে।
হ্যাঁ, সিবি ঘন্টা বাড়ি। এর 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 চাকরিটা বেফালতে গেল, খুব গরিব মানুষ জানেন, বেফালতো সব জড়িত করা হচ্ছে, গাটাও ই করছে।
এই গ্রামের বাড়ি আপনার?
আবার এই গ্রামের বাড়ি।
কি নাম?
আমার নাম হচ্ছে ডাকনাম বুলু, আসল নাম ইয়াজউদ্দিন।
আমি কালকে এসেছি বাবার বাড়ি।
এসে কি দেখলেন?
এসে আমি দেখলাম ওই শিবির আর চারটে ডিউটি দিছে।
কোনোদিন কি দেয়?
না, কোনোদিন দেয় না। তবে আমি চার দিন ছিলাম না, শুক্রবারে বাবার বাড়ি গেছিলাম কালকে।
এই যে যেটা শোনা যাচ্ছে বোম উদ্ধার হয়েছে নাকি আপনার বাড়ির পাশ থেকে, আপনার বাড়ির পাশ থেকে নাকি বোম উদ্ধার হয়েছে শোনা যাচ্ছে।
হ্যাঁ,
তো আপনি তো এই এখানে কি বোমের কোনো কারবার চলে তাহলে?
তা আমি ছিলাম না তো বাড়িতে। কো না, তা দেখিনি তো,
কিন্তু আপনার এই বাড়ির পাঁচিলের পাশেই নাকি শুনছি বোম উদ্ধার হয়েছে।
তা আমি কোনোদিন দেখিনি। মানে আর বছর থেকে মার হচ্ছে, তাই এখানে কোনো বোম দেখিনি, বুঝছেন?
কাল রাতে পুলিশ এসেছিল?
কালকে রাত্রে আমি তো বলছি না, আমি বলছি ওই বাবার বাড়িতে চার দিন ছিলাম, দিয়ে আমি বিয়ে বই গেলে পাঁচটার সময় এলাম, দিয়ে এসেই আমি শুয়ে পড়েছিলাম, মানে আমার শরীর খারাপ করছিল।
হ্যাঁ হ্যাঁ, রাতে পুলিশ এসেছিল, কোনো খবর পেয়েছেন?
রাত্রে বলছে পুলিশ এসেছিলো, আমাদের আমাদের যে সিভিক পুলিশ করে সিভিক, ওই বলছিল যে হ্যাঁ পুলিশ এসেছে, তাই বলছিল।
হ্যাঁ, কি করছিল তারা এসে, কি করেছে
আমি বলছি না কিছু দেখিনি আমি।
তাহলে?
হ্যাঁ, ফাঁসানো হচ্ছে, কিন্তু আমরা বলছি না, আমি শুয়ে এসেই পাঁচটার সময় বা এলাম বাড়িতে, দিয়ে আমি ওই এইখানে এতে কী করছি, ফ্যান চালিয়ে নিয়ে আমি শুয়ে পড়েছিলাম।
আচ্ছা, হুম
সকালে উঠলাম ভোর ঝুঁচকিতে, ঝুঁচকিতে দেখছি চারটে পুলিশ সিভিক আছে এরকম।
হুম,
তারপর
কখন থাকে না কিন্তু আজকে আছে।
হ্যাঁ, কখনোই থাকে না, কিন্তু কালকে রাতে ছিল। আর তার আগে ওই শুক্রবারই যে সকালে চলে গেছিলাম, তার আগে যে পুলিশ ছিল তাও আমি দেখিনি।
আচ্ছা, এবং আজকেও আছে দেখছেন?
হ্যাঁ, আজকে আছে, আমি তাই দেখছি, কালকে থেকে।
কি নাম আপনার?
আমার নাম রেশমিনা।
এই বাড়িটা আপনার?
হ্যাঁ।
আতঙ্কের মধ্যে আছি। হ্যাঁ, তার কারণ এর আগে গ্রামে মার্ডার হয়েছিল, ওরাই মার্ডার করেছিল, ওই মেন মানে সাপ্লাই করেছিল মালের।
উজ্জ্বলের মারফতে সব কিছু হচ্ছে।
হ্যাঁ,
আর এগুলো যা হচ্ছে ও আশরাফুল আহমেদ উজ্জ্বল ওরফে উজ্জ্বল শেখ যা
এগুলো হচ্ছে উজ্জ্বল,
ওই করা ওই করাইছে,
করছে ওর মারফতে করছে আর ওই করাচ্ছে। এর আগে ও যদি কিছু না করে বা কিছু না বলে কিছু হবেও না, কিছু চলবে না। যত যা কিছু হচ্ছে সব উজ্জ্বলের
কে
টাকা পয়সা দেওয়া
মারফতে।
উজ্জ্বলটা কে?
উজ্জ্বলটা হচ্ছে ওই ও চাঁদের বাড়ি আছে
মান্নান
মান্নান শেখের ছেলে।
ওইখানে পেছনে বাড়ি ওর।
আচ্ছা, তাহলে আপনাদের দল থেকে কোনো ব্যবস্থা নিচ্ছে না?
দল নিচ্ছে এখন, দলকে জানা হয়েছে, বলছে এবার আইনের উপর
দল আইনের উপরে ভরসা করে আইনের উপরেই সব কিছু ছেড়ে
আইন
আইনের
সব কিছু।
আইন ওপরে
দিয়েছে।
উপরে ভরসা করে ছেড়ে দিয়েছে এখন,
সব ভরসা করছে সবকিছু, পুলিশের ওপরেই,
আমরা দল তো কোনো কিছু করছে না, আইনের উপরে সব কিছু ছাড়া আছে। যেহেতু একটা মার্ডার করেছে সেগুলো আমরা আইনে পানে তাকিয়ে তাকিয়ে আছি।
আইনের উপরে ভরসা করে বসে আছি আমরা।
আইনের উপরে তাকিয়ে আছে সব।
এবার যত যা করছে মান্নান শেখের ছেলে উজ্জ্বল শেখ, ওই ওর মারফতেই সব কিছু হচ্ছে।
তবে।
এই যে এত বড় কাণ্ড করছে, বোমে বল্টি নিয়ে বাড়ি পেছুতে রেখে দিচ্ছে, আবার তো মার্ডার করা প্ল্যান করছে ওরা। আবার এরা ষড়যন্ত্র করে আমাদের বাড়ির শিক্ষিত ছেলে দেখেন সব আসামি করার চেষ্টা করছে, যাতে চাকরি বাকরি কোনো কিছু না হয়।
হ্যাঁ,
এরা যত ষড়যন্ত্র সব উজ্জ্বলই করছে, ওর মারফতেই সব কিছু হচ্ছে।
আমাদের মাদার, আমার মাদারটা আমাদের হয়েছে, তবু আমরা উত্তপ্ত করিনি কাউকে, অশৃঙ্খলাভাবে কিছু না, আমরা শান্তি শৃঙ্খলাভাবে আছি। তবুও তারপরে ওরা বোম, আমরা তৃণমূলই করি, তারপর ওরা বোম বারুদ আনছে বানছে, তাহলে এইগুলো আমাদেরকে তো তারা শান্তি শৃঙ্খলাভাবে থাকতে দিচ্ছে না, আবার রাখছেও না।
তোমরা কি তৃ- তৃণমূল করো তোমরা?